দণ্ডবিধির 265 ক ধারাতে পরিষ্কারভাবে বলা আছে সেটা দণ্ডনীয় অপরাধ এবং সেটার শাস্তি কি সেটাও আমাদের আইনে আছে। কিন্তু রাতের অন্ধকারে আপনি এদেরকে ধরে নিয়ে যাবেন এবং এদেরকে ক্যামেরার সামনে এদেরকে দাঁড় করিয়ে দেবেন। পৃথিবীর কোন দেশে ব্লাসফেমির মামলাতে তাদের চেহারা দেখানো হয় না, এমনকি পাকিস্তানেও নয়, তাদের মুখ ঢেকে রাখা হয়। কারণ ব্লাসফেমির মামলা যেটা বলেছে, মামলা দাঁড় করানো খুব কঠিন হয়, প্রমাণ করা কঠিন হয়। কিন্তু পাকিস্তানে দেখা গেছে আদালতে হেরে গেছে সরকার, তারপর সেই যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল তাদেরকে মৌলবাদীরা হত্যা করেছে। সেই কারণে নিয়ম হচ্ছে এদের মুখ দেখাতে হয় না। কিন্তু এই বাচ্চা ছেলেদেরকে, এদেরকে, এই ব্লগার, তরুণ ব্লগারদেরকে তারা সরকার যেভাবে ক্যামেরার সামনে হাজির করলো, অত্যন্ত নিন্দনীয় কাজ হয়েছে এটা। তাদের জীবন যে কোনো মুহূর্তে তাদের যদি আদালতে যদি তারা ছেড়ে শাস্তি যদি অব্যাহতি পায়, তাদের কিন্তু মৌলবাদীরা, জঙ্গিরা হত্যা করতে পারে। এবং এইটা দিয়ে সরকার যে বাংলাদেশের এই যে উদার একটা ভাবমূর্তি তৈরি হয়েছিল, যে বাংলাদেশ মুসলমান প্রধান দেশের মধ্যে বাংলাদেশ একটা মডারেট দেশ হিসেবে যে ভাবমূর্তিটা গত 4 বছরে তৈরি করেছিল, সেই ভাবমূর্তিকে কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এই ব্লগারদের গ্রেফতারটা।
শাহরিয়ার, আমি সিপিজের বিবৃতিটা আমার কাছে আছে, তো সেখানে সিপিজের Asia programme coordinator Bob Deetz যে কথাটি বলছেন যে such a crackdown on the internet creates a climate of fear and hinders free expression which threatens democracy.
Exactly, আসলেই তাই। আমি তো বলছি এটা আমাদের গণতন্ত্রের উপর আঘাত, আমাদের মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত, আমাদের সংবিধানের উপর আঘাত। এই যে হেফাজতে ইসলাম, আমাদের মন্ত্রীরা বলছেন তাদের জঙ্গি সম্পৃক্তির কথা, আজকের খবরের কাগজ খুলে দেখুন, ইসলামী সংগঠনগুলো বলছে এই হেফাজতের ইসলামের নেতারা কি ছিলেন? ৭১-এ তারা পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী ছিলেন, আল শামসের সদস্য ছিলেন, মুজাহিদ বাহিনীর সদস্য ছিলেন, গণহত্যার সহায়তাকারী ছিলেন। এবং আমার ছবিতে দেখিয়েছি এই হেফাজতের নেতারা, হাটহাজারী মাদ্রাসার যারা শিক্ষকরা এবং মুফতি এজাহার, মুফতি শাফি, এরা কিভাবে জঙ্গি মৌলবাদকে জন্ম দিয়েছেন বাংলাদেশকে, তাদের গডফাদার হিসেবে কাজ করেছেন। তথ্য প্রমাণ, শত শত তথ্য প্রমাণ রয়েছে। সরকার কেন তাদের বিরুদ্ধে এখন একটা তদন্ত কমিটি গঠন করলো না, যে আমরা যে অভিযোগগুলো করছি তাদের জঙ্গি সম্পৃক্তি সম্পর্কে, ৭১-এর গণহত্যার সঙ্গে তাদের সম্পৃক্তির সঙ্গে, তাদের ব্যাপারে তদন্ত না করে, তাদেরকে গ্রেফতার না করে, যারা আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে, এই যে জামাতের যে অসম যুদ্ধ যেটা শুরু করেছে, সরকার তো কিছুই করছে না।
সেটা আমরা একটু থামাতে চাই আপনাকে। আমাদের সহকর্মী আরাফাত সিদ্দিক আছেন পুরান ঢাকায়, তিনি সন্ধ্যা 6টা থেকে এই হরতালগুলি দেখেছেন যে কেমন হয়েছে। আমরা আরাফাতের সঙ্গে কথা বলতে চাই। আমরা সেটা একটু পরে কথা বলতে হবে, একটু সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। সেটা আরেকটা বিষয় যে গণজাগরণ মঞ্চের একটি কর্মসূচি ছিল চট্টগ্রামে, সেই কর্মসূচি গণজাগরণ মঞ্চ করতে পারেনি এবং এটা অনেকেই বলছেন যে সূর্য সেনের চট্টগ্রামে এই প্রোগ্রামটা কেন করতে পারলো না? এবং বলা হচ্ছে যে সেই সময় যদি প্রোগ্রামটা করা হতো তাহলে আজকে এই ঘটনাটা এত বড় করে হয় না।
না, সেটাও তো প্রশাসনকে দায়ী করতে হবে। ওরা হুমকি দিয়েছে, হেফাজতে ইসলাম বলেছে কি তারা তলোয়ার হাতে অপেক্ষা করছে, গেলে সব লাশ ফেলে দেবে। আমারও যাওয়ার কথা ছিল গণজাগরণ মঞ্চের সঙ্গে। আমাদের ছেলেরা সেখানে তারা মৃত্যুঞ্জয় স্কোয়াড গঠন করেছে যে না, গণজাগরণকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে আমরা রক্ষা করব। প্রশাসন কি করলো? ওই হেফাজতে ইসলামকে তুষ্ট করবে, তাদের হুমকির কাছে নতি স্বীকার করে তাদেরকে ছাড় দিল এবং 144 ধারা জারি করে আমাদেরকে বললো যে কিনা আপনারা যেতে পারবেন না। এবং আমরা কিন্তু প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আইন শৃঙ্খলা অবনতি ঘটবে, জনজীবন বিঘ্নিত হতে পারে, এগুলো আমরা বিবেচনা করে আমরা চট্টগ্রামে যাইনি। তো যে বিবেচনায় আমরা চট্টগ্রামে যাইনি, সেই বিবেচনায় তো উচিত ছিল যে আগামীকালকে এই যে এদেরকে যে সমাবেশ করতে দিচ্ছে, সমাবেশের নামে এরা কি করবে আমি জানি না, কেন তাদেরকে আমাদের কর্মসূচির সময় সমাবেশ করতে দিচ্ছে? এবং আমাদের যে শিল্পী যারা আছে, আমাদের তো অনুষ্ঠান, আমরা তো এটা রাজনৈতিক দলের কোনো সমাবেশ আমরা করছি না। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা তারা গান করবেন। শিল্পীরা ইতিমধ্যে আমাকে জানিয়েছেন যে এত বড় একটা কর্মসূচি হবে, আমরা কি করে যাব আপনাদের প্রেস ক্লাবের সামনে, গুলিস্তানে আমাদের যে মঞ্চগুলো হচ্ছে সেখানে কি করে আমরা গান গাইতে যাব, আবৃত্তি করতে যাব। তো এই যে একটা ভীতিকর পরিস্থিতি যেটা হেফাজতে ইসলাম ঢাকা শহরেও যেটা তৈরি করেছে, করতে যাচ্ছে আগামীকালকে, তো এটার বিরুদ্ধে সরকার কি করছে? কোন রকম পদক্ষেপ নিল না, করতে দিল। তো এটা কিন্তু মানুষের সামনে যেটা সরকারের দুর্বলতাটাকে কিন্তু প্রকট করে তুলে ধরেছে। হেফাজতে ইসলামের জঙ্গি সম্পৃক্তি, হেফাজতে ইসলামের ৭১-এর গণহত্যার সঙ্গে সম্পৃক্তি এবং জামাতে ইসলামের সঙ্গে হেফাজতে ইসলামের যে সম্পৃক্তি, এইটা নিয়ে আমি মনে করি অবিলম্বে উচ্চ পর্যায়ের একটা তদন্ত কমিটি করা দরকার এবং যদি প্রমাণ হয় যে তাদের এই যে অভিযোগগুলো, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমি যদি বাংলাদেশকে রক্ষা করতে চাই, মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে চাই।
শরীফ ভাই, আরেকটা বিষয় যে গণজাগরণ মঞ্চে আওয়ামী লীগ বা তাদের সহযোগী বা অঙ্গ সংগঠনগুলি সম্পৃক্ত হয়ে যেটা তরুণ প্রজন্মের একটা সমর্থন তারা পেয়েছিল, কিন্তু অনেকেই বলছেন যে এখন এই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে চলে যাওয়া বা ব্লগারদের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে তরুণ প্রজন্মের একটা বড় অংশের সমর্থন থেকে আওয়ামী লীগ এখন বঞ্চিত হচ্ছে।
আমি মনে করি আওয়ামী লীগকে এটা পুনর্বিবেচনা করতে হবে। গণজাগরণ মঞ্চ সম্পর্কে আওয়ামী লীগের হাইকমান্ড যে অবস্থা নিয়েছেন, এটি যদি পুনর্বিবেচনা তারা না করেন, গণজাগরণ মঞ্চ আমরা বারবার বলছি, তারা প্রথম থেকে বলছে, এখনো বলছে, তারা ধর্মের বিরুদ্ধে না, ইসলামের বিরুদ্ধে না, এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এ তো মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে। তারা বলছে আমরা জাহানারা ইমামের আন্দোলনের সন্তান, মুক্তিযুদ্ধের চেতনার সন্তান। তো এরাই তো আগামী নির্বাচনে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্বাচনে জয়ী করবে। এরা যদি হতাশ হয়ে যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, আওয়ামী লীগ কিভাবে লাভবান হবে? এইটা তো আওয়ামী লীগকে বুঝতে হবে।
আমি বারবার বলছি, আগামী নির্বাচনে প্রায় 1 কোটি নতুন ভোটার যারা প্রথমবারের মতো ভোট দিতে যাবে। গত নির্বাচনে যারা যে নতুনরা ভোট দিয়েছিল তাদের অনেকেই কিন্তু আওয়ামী লীগের 4 বছরের কারণে, আমি বলছি যে মুক্তিযুদ্ধের যে অঙ্গীকারগুলো ছিল, যুদ্ধাপরাধীদের বিচারটাকে সাফল্যজনকভাবে শেষ করা, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করা, সেখানে অনেকেই কিন্তু হতাশ হয়েছে। যে কাজগুলো যখন করা উচিত ছিল সময় মতো, সে কাজগুলো আওয়ামী লীগ করেনি। তারপর আমরা বলছি যে যুদ্ধাপরাধীদের বিচার অব্যাহত রাখবার জন্য মহাজোটকে ভোট দিতে হবে, কারণ যদি জামাত ক্ষমতায় আসে তারা তো এই বিচার প্রক্রিয়াই বন্ধ করে দেবে। যে প্রতিশোধ দেবে, যে সহিংসতা করবে, সেটা 2001 সালের অনেক ছাড়িয়ে যাবে। সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে মুক্তচিন্তার বুদ্ধিজীবী বা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির উপর যে আঘাতটা করবে। আমরা চাই আগামী নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হোক, কিন্তু আওয়ামী লীগ যদি এভাবে মৌলবাদের সঙ্গে সমঝোতা করে, আপোষের পথ বেছে নেয়, জঙ্গি মৌলবাদের বিরুদ্ধে যদি, সন্ত্রাসের বিরুদ্ধে যদি কঠোর পদক্ষেপ গ্রহণ না করে, জামাতকে যদি নিষিদ্ধ না করে, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে কিন্তু সমূহ বিপদের সম্মুখীন হতে পারে।
শাহরিয়ার ভাই, অনেকেই এখন বলতে চাইছেন যে আওয়ামী লীগ যদি নিজেই হারার সিদ্ধান্ত নিয়ে ফেলে তাহলে কিভাবে জিতবে?
না, কিন্তু আওয়ামী লীগ হারলে তো চলবে না। আওয়ামী লীগের হারার অর্থটা কি? মুক্তিযুদ্ধ হেরে যাওয়া, মুক্তিযুদ্ধের চেতনা হেরে যাওয়া। এই কথাটি আমরা আমাদেরকে বাধ্য করতে হবে আওয়ামী লীগের এই নীতি পরিবর্তনের জন্য, আমাদেরকে বাধ্য করতে হবে।
আওয়ামী লীগ যদি জিততে না চায় আপনি আমি কি করব?
এবং আমরা করেছি অতীতে, যখন তারা খেলাফত মজলিসের সঙ্গে 5 দফা চুক্তি করেছিল, আপনার মনে থাকতে পারে, অধ্যাপক কবি চৌধুরী সহ আমরা নির্মূল কমিটির আমরা সুধা সদন অবরোধ করেছিলাম। শেখ হাসিনাকে আমরা বুঝিয়েছি এবং তিনি বুঝেছেন, এবং আমরা বিশ্বাস করি তাকে বুঝতে হবে, কারণ আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। 18 দলীয় আমাদের যে জোট, যেটা 14 দলীয় মহাজোট, এই মহাজোটের নেতারাই, নায়করাই কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন। আজকে তারা কি বলছেন? সেদিন আমি দেখলাম যে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তোফায়েল আহমেদ বলছেন আওয়ামী লীগ দুই নৌকায় পা দিয়েছেন। মহাজোটের আরেক নেতা রাশেদ খান মেনন বলছেন যে আমও গেছে ছালাও যাবে আওয়ামী লীগ যদি এই দুই নৌকায় পা দিয়ে চলে। তো এটা তো ভাবতে হবে, মহাজোটের কথা শুধু কি এরশাদের কথায় তারা জয়ী হয়েছিলেন? এগুলো তো ভাবতে হবে। এরশাদ আজকে খোলাখুলি তিনি তার যে তার চরিত্র, তিনি হেফাজতে ইসলামকে সমর্থন করছেন, কিন্তু এতে করে এরশাদও কিন্তু যে খুব ভালো করতে পারবেন আমার তো মনে হয় না। তার যে এই গিরগিটি চরিত্র যেটা, এটা মানুষের সামনে দিন দিন প্রকট হয়ে যাচ্ছে।
শাহরিয়ার ভাই, আজকে সন্ধ্যাবেলা সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে একটি মশাল মিছিল হয়েছে এবং শান্তিপূর্ণ, খুবই সুন্দর, সেটাই নিয়ে এবং অন্যান্য কর্মসূচিগুলো আমরা ছবিগুলো হয়তো আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ছবিগুলো
এটা সম্মিলিত সাংস্কৃতিক, আমাদের 27টা সংগঠন সবাই সেখানে উপস্থিত ছিল।
আমরা দেখতে পাচ্ছি। শাহরিয়ার ভাই, আপনি যদি একটু দেখতেন ছবিগুলি কত।
হ্যাঁ, এখানে সবাই আমাদের নেতারা সবাই উপস্থিত ছিলেন যারা হরতাল ডেকেছেন।
এবং অনেক কত লোক এখানে।
এটাই হচ্ছে শান্তিপূর্ণ। আমি বলছি এটাই আমাকে বলেছে একটু আগে আমাকে আমাদের সাধারণ সম্পাদক কাজী মুকুল জানিয়েছেন 4 থেকে 5 হাজার লোক এই মশাল মিছিলে এসে করেছে। কিন্তু এর চেয়ে বড় মশাল মিছিল আপনি জানি না, মিরপুরের থেকে আমাকে যেটা ফোন করেছে তারা বলেছে 8 থেকে 10 হাজার মিরপুরে 3টে জায়গাতে মশাল মিছিল হয়েছে। সারা দেশে মশাল মিছিল হচ্ছে।
আরেকটা আমাদের সহকর্মী আরাফাত সিদ্দিক আছেন পুরান ঢাকায়, আমরা আরাফাতের সঙ্গে একটু কথা বলতে চাই। আরাফাত, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আরাফাত, আপনি তো সন্ধ্যা 6টার পর থেকে ঢাকার বিভিন্ন অঞ্চল আপনি ঘুরেছেন, হরতালটি কেমন দেখেছেন?
মাসুদ, আমরা এই মুহূর্তে রয়েছি, যে আপনাকে শুনতে পাচ্ছি।
আরাফাত, আপনি তো সন্ধ্যা 6টার পর থেকে ঢাকা ঘুরেছেন, হরতালটা।
মাসুদ, আপনি জানেন যে আমরা এই মুহূর্তে রয়েছে আসলে ইসলামবাগ এলাকায়। জি মাসুদ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর ইসলামবাগ এলাকায়। এখানে কিছুক্ষণ আগেও, অর্থাৎ সন্ধ্যার পরপরই এখানে যে আলীরঘাট যে এলাকাটি রয়েছে সেখানে একটি টায়ারে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। তবে স্থানীয় মানুষ, স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসে আগুন নিভিয়ে ফেলা এবং তাদের সরিয়ে দেয়। মাসুদ, এর আগে আমরা রাজধানীর যে কেরানীগঞ্জ এবং এখানে কামরাঙ্গীর চর এলাকায় ঘুরে এসেছি। মাসুদ, আপনি জানেন যে এই কামরাঙ্গীর চর এলাকায় কিন্তু হরতালের পক্ষে মিছিল বের করার পর এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং যারা হরতাল সমর্থকদের, আমরা এখন পর্যন্ত জানি যে হরতাল সমর্থকদের একজন নিহত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই কামরাঙ্গীর চর এলাকা বেশ উত্তপ্ত হয়ে রয়েছে। এর আগে মাসুদ, আমরা ঘুরে এসেছি রাজধানীর সদরঘাট এলাকায়। আপনি জানেন সদরঘাটে আমরা বিকাল থেকে ছিলাম। আমরা কিন্তু ঢাকার সারা দেশের বিভিন্ন এলাকা থেকে কোনো লঞ্চ ছেড়ে আসতে আমরা দেখিনি এবং কোনো লঞ্চ এসে কিন্তু সদরঘাট টার্মিনালে ভেড়েনি, বরঞ্চ তবে বেশ কিছু লঞ্চ আমরা ছেড়ে যেতে দেখেছি। ঢাকা থেকে যেগুলো যাত্রী নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় ছেড়ে গিয়েছে সেগুলো অবশ্য হরতাল শুরু হওয়ার আগের ঘটনা। এবং এ ব্যাপারে লঞ্চ মালিক সমিতির কয়েকজনের সাথে আমরা কথা বলেছি। কয়েকজন আমাদের কাছে জানিয়েছেন যে তারা আজকে হরতালের সমর্থনে তারা আজকে লঞ্চ চালু রাখবেন না এবং বিশেষ করে ঢাকার বাইরে থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে তারা লঞ্চ রাজধানীতে তারা লঞ্চ নিয়ে আসবেন না। অর্থাৎ আজকে রাতে যে লঞ্চগুলো ছেড়ে আসার কথা ছিল সেগুলো কিন্তু ছেড়ে আসছে না। সেই সঙ্গে আমরা দেখেছি যে সে সঙ্গে লঞ্চ মালিক সমিতি আমার পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে, তবে রাতে ঢাকা থেকে বেশ কিছু লঞ্চ কিন্তু বিভিন্ন গন্তব্যে ছেড়ে গিয়েছে। তো মাসুদ, এই ছিল আমার কাছে রাজধানীর।
আরাফাত, আপনাকে অনেক ধন্যবাদ। শাহরিয়ার ভাই, আমরা একদম শেষ দিকে চলে এসেছি। জাস্ট আপনি যদি 1 মিনিটে যদি সমাপ্তি করতেন যে আপনারা যে হরতালটি শুরু করেছেন, প্রায় 100টি সংগঠন হরতালটি এখন চলছে, এখন পর্যন্ত আপনাদের কি খবর আছে হরতালের ব্যাপারে?
আমরা সারা দেশে খবর যেটা পেয়েছি, অত্যন্ত শান্তিপূর্ণভাবে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ভেতর দিয়ে হরতাল হচ্ছে।
কিন্তু আমি জানি না হরতালের মধ্যে যে এই যে আমাদের মিছিল, আপনি মিছিলগুলো দেখছেন শান্তিপূর্ণ মিছিল, এখন সেখানে এই মৌলবাদীদের হামলা হয়েছে, আমি জানি না যে যার, আমি তার পরিচয় জানি না, কিন্তু আমাদের মিছিলকারী যদি নিহত হয়, এখন এইরকম কিন্তু পরে কিন্তু কতটা শান্তিপূর্ণ আমরা থাকতে পারবো, কতটা অসহযোগ অহিংস থাকতে পারবো, এটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে আমাদের।
একজন মারাও গেছে।
আমরা কিন্তু এখনো অহিংস অসহযোগের কথা বলছি, শাহবাগের গণজাগরণ এখনো অহিংস অসহযোগের কথা বলছেন, কিন্তু আমাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, সাধারণ মানুষের দেয়ালে যদি পিঠ ঠেকে যায়, তখন অবস্থাটা কি হবে সেটা নিয়ে আমি খুবই শঙ্কিত।
শাহরিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের স্টুডিওতে আজকে ছিলেন সন্ধ্যার পর থেকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের